পাগা আটশো, পাগা আটশো, পাগা আটশো রেখা, পাগা আটশো, আর নাই মাছ, পাগা আটশো, পাগা আটশো, পাগা আটশো, পাগা আটশো, পাগা আটশো, তিনজন আপনার পিছনে স্যার।
এটা কি পদ্মার?
আটশো কত গেছেন?
এই মাছ খেতে স্বাদ ভালোই।
পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো গেরা, পাগা পনেরোশো, পাগা পনেরো গেরা, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, তেরোশো ডবল, চোদ্দশো দিবি, চোদ্দশো দুইজন, চোদ্দশো দুইজন, চোদ্দশো দুইজন, চোদ্দশো, চোদ্দশো দুইজন, চোদ্দ রেখায়
পদ্মার সোয়া লাগছে হালকা একটু। হ্যাঁ,
দেন চোদ্দশো দেন।
চোদ্দশো, চোদ্দশো তিনজন আপনার দিয়ে চোদ্দশো আপনার টাকা নেন, এটা চোদ্দশো লোন। এক কথা হচ্ছে, এই কত বাইকের কথা হচ্ছে? পাগা এক হাজার, পাগা এক হাজার, পাগা এক হাজার, পাগা এক হাজার, পাগা হাজার এক কাপ, এক হাজার, পাগা হাজার এক কাপ, এক হাজার, পাগা হাজার কেরা, এক হাজার, পাগা হাজার কেরা, এক হাজার।
আটশো আটশো আটশো
কত কইছেন?
আটশো।
পঞ্চাশ, নয়শো, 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 পিছনে স্যার, এটা নয়শো।
নিমু দুইটা।
নলা মাছ,
এক কথা হচ্ছে, বাইকের হচ্ছে, এক কথা বাইকের কথা হচ্ছে, বাইকের কথা হচ্ছে, এক কথা পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা
কাতল মাছ হলে মাথা বড়,
রুই মাছ মোটামুটি আছে।
পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরো ষোলোশো, পাগা ষোলোশো, পাগা
ওটা মাথা,
আমি তো ভালো বুঝি না কালে, বুঝছেন নি?
ষোলোশো, পাগা ষোলোশো, পাগা
তাহলে মনে করেন
মাছের মাথা ছোট।
ষোলোশো, পাগা ষোলোশো, পিছনে আয়, পিছনে আয়।
কানুন বের গেছে।
এই যান, এই যান, এই যান।
ভালো হইব।
আই কত এসছো? আই ভাই কত এসছো? আই কত গান, আই কত গান, ভালো করে গান। আই কত গেছো গান? পাগা এক হাজার, পাগা এগারোশো, পাগা বারোশো, খারাপ খারাপ একটু পরে গন, নেন ওই যখন গন। আর পাগা তেরোশো, বারোশো, এক হাজার, পাগা এক হাজার এগারোশো, পাগা এগারোশো ডবল, পাগা একশো ডবল, পাগা একশো ডবল, যা যা ওরা, পাগা একশো ডবল, পাগা একশো তিনজন, পাগা একশো তিনজন, পঞ্চাশ বারোশো, পাগা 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 বারোশো, চাইনা ইলিশ পিছনে আইন, এটা বারোশো নিয়ে।
রেখে দিলে বারোশো টাকা বিক্রি ঢাকা নিয়ে।
হ্যাঁ, আই কত ব্যাগে এসছে গো? আই কত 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 এসছে গো? পাগা ছয়শো, পাগা ছয়শো টাকা, পাগা সাতশো টাকা, পাগা সাতশো, পাগা সাতশো পঞ্চাশ, আটশো গ্রাম, পাগা আটশো গ্রাম, রাহাস নাই উনি, পাগা আটশো গ্রাম, পাগা আটশো, কি করছো তাহলে এতক্ষণ খারা খায়? পাগা আটশো, পাগা আটশো টাকা, পাগা আটশো, ওর এমনি করবো, পাগা আটশো, পাগা আটশো টাকা, পাগা আটশো টাকা নেন, এটা আটশো শেষ।
এতক্ষণ ছিঁড়ছে, এতক্ষণ ছিঁড়ছে।
আচ্ছা নেন নেন। আই কত ব্যাগে দশশো, আই ব্যাগের কত ভাই? জায়গায় জায়গা দে। পাগা এক হাজার, পাগা এক হাজার, পাগা এক হাজার, পাগা হাজার একটা মোল আছে মেলা রে এনে। পাগা আটশো পঞ্চাশ, পাগা নয়শো, পাগা নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, ডবল আছে লেভেল গেরা বারোশো, বারোশো ডবল, বারোশো পঞ্চাশ ডবল, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকায়, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, বাইরে বলে দেখ তেরোশো টাকা গেল।
আগে চোদ্দশো পঞ্চাশ, আগে পনেরোশো, আগে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ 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 পঞ্চাশ, আগে পনেরোশো, আগে সমান চোদ্দ দাও।